স্ত্রীকে তালাক না দিলেও কিছু কিছু কথা বললে তালাক হয়ে যায়, এটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি কি যে স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক প্রদান করতে হবে। এক তালাক, দুই তালাক, তিন তালাক যদি না দেয় তাহলে আমার তালাক হবে না। না, তালাকে কেনাই অনেক তালাক রয়েছে। স্ত্রীকে যদি আপনি তালাক নাও দেন, যদি এই কথাগুলা যদি আপনি উচ্চারণ করেন তাহলে কিন্তু তালাক হয়ে যাবে। এটা অনেকে আমরা জানি না। তালাকের বিধান আমরা অনেকে বুঝিও না, অনেকে জানিও না, জানার চেষ্টাও আমরা করি না। অনেক সময় দেখা যায় অনেক পুরুষেরা রাগের অবস্থায় স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে আমাদের কাছে মোবাইলের মাধ্যমে বলে, হুজুর আমি তো রাগের অবস্থায় ছিলাম, আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে ফেলছি, এখন কি আমার তালাক হয়ে যাবে? আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, আচ্ছা বলেন তো, কোন পুরুষ যখন তার স্ত্রীকে তালাক দেয় ওই সময় আপনারা কি শুনছেন এই জগতে যে হাসতে হাসতে আনন্দিত হয়ে আত্মহারা হয়ে স্ত্রীকে বলছে যে তোমাকে আমি ছেড়ে দিলাম, এমনটা শুনছেন? তালাকটা তো আসেই রাগের অবস্থায়। এই জন্য আমার রাসূল বলেছেন, আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারেন, আপনি আপনার স্ত্রীকে শক্ত ধরনের কথা বলতে পারেন, কখনো মুখ দিয়ে তালাক শব্দ উচ্চারণ করা যাবে না। একটা তালাকের মাধ্যমে সংসার বিচ্ছিন্ন হয়ে যায়, একটা তালাকের মাধ্যমে দুইটা সংসার একদম শেষ হয়ে যায়। আপনাদের একটু রাগের কারণে যে মেয়েটাকে আপনি তালাক দিয়ে দিলেন, সেই মেয়েটার তো দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে, তারা যাবে কোথায়? তারা তো মা হারিয়ে ফেলবে। হে পুরুষ, তোমার একটু জঘন্যতম আচরণের কারণে চারটা মানুষের জীবনটাকে আপনি ধ্বংস করে দিলেন। এত রাগ, পুরুষ হোক আর মহিলা হোক, অতি রাগ মানুষকে ধ্বংস করে দেয়, অতি রাগ মানুষকে নিঃশেষ করে দেয়, সর্বহারা করে দেয়। এই জন্য কখনো তালাক শব্দটা আপনি মুখদা উচ্চারণ করবেন দূরের কথা, কিছু কিছু তালাক এমন আছে তালাক দিতে হয় না, এই কথাগুলো উচ্চারণ করলে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। তিনটা প্রসেস আছে এমন। যদি কোনো পুরুষ বলে, স্ত্রীকে যদি বলে তালাক দিয়ে দিব, তালাক দেয় নাই কিন্তু বললো কি তোমাকে আমি তালাক দিয়ে দিব, এটা কিন্তু তালাক এক পর্যায়ে হয়ে গেছে, তালাক দিয়ে দিব, এমন ভয় প্রদর্শন কখনো করা যাবে না। কেন করা যাবে না? কোন কারণে করা যাবে না? দেড় হাজার বছর আগে আমার আপনার নবী সাহাবে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো শোনো, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করবা, সুন্দর ব্যবহার করবা, কখনো তোমাদের স্ত্রীদের সাথে এমন কথা কখনো বলবা না। তালাক তো দিবাই না, কিন্তু তালাক শব্দটা কখনো উচ্চারণ করবা না। এমনকি তালাক শব্দ দিয়ে আপনি আপনার স্ত্রীকে কখনো ভয় প্রদর্শন করাবেন না, এমন কথা আপনি বলবেন না যে তালাক দিয়ে দিব। এই কথা আপনাকে কে বলেছেন বলার জন্যে? এই কথা যদি বলে তাহলে আপনি মাসআলার কিতাব আপনি গাটিয়ে দেখেন, ফতোয়ার কিতাব আপনি পড়ে দেখেন, আপনার স্ত্রী কিন্তু তালাক হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি বললেন যে তোমাকে ছেড়ে দিব। চিন্তা করছেন? ছেড়ে দেওয়া মানে কি? তালাক দেওয়া। তালাক দেওয়া মানে বিচ্ছিন্ন হওয়া, ছেড়ে দেওয়া। মানে তালাক যেই শব্দ, ছেড়ে দেওয়া একই শব্দ। এই এই কাজটা যদি করো তাহলে তোমাকে আমি ছেড়ে দিব, এই কাজটা করছে তাহলে তো তাকে সারা দেওয়া, তাকে এক তালাক হয়ে গেছে তার। আপনি প্রায় সময় আপনি বললেন যদি এমন কাজ তুমি করো তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। ঘটনাক্রমে আপনার স্ত্রী এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে এই কাজটা করেছেন। এই যে আপনি বললেন তোমাকে আমি ছেড়ে দিব, করার সাথে সাথে এক তালাক হয়ে গেছে। এমন কথা কখনো বলা যাবে না। আরে আল্লাহ তাআলার বান্দা যুবক, শোনো শোনো, সবচাইতে ঘৃণিত পুরুষ হলো ওই পুরুষ যে পুরুষ তার স্ত্রীকে তালাক দেয়, তার স্ত্রীকে তালাক দেয়। এই জন্য কখনো আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদান করবেন না, এমন কথা আপনি বলবেন না। যেই কথা বললে অটোতে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে, এক বছর পর অথবা দুই বছর পর আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। যারা এমন কথা বলেছেন আজকে থেকে প্রমিস করেন, আপনার স্ত্রীকে আপনি জানিয়ে দেন এই কথাটা থেকে আমি এই মুহূর্তে ফিরে আসলাম, যদি এমনটা করো তারপরও কিন্তু তোমাকে আমি তালাক দিব না। যদি এমন কথা বলে থাকেন তাহলে স্ত্রীকে মোবাইলের মাধ্যমে বলেন, তোমাকে তো আমি পাঁচ বছর আগে এমন কথা বলেছিলাম, যদি এমনটা করো তাহলে তোমাকে আমি ছেড়ে দিব না, যদি এমনটা করো তোমাকে আমি ছেড়ে দিব না, কিন্তু এমনটা করা যাবে না, এমনটা তুমি করিও না, এটা ভালো না। যে আর একটা হচ্ছে সর্বশেষ হচ্ছে, যদি আপনি স্ত্রীকে বলেন মজা করে, অনেক সময় আছে না স্ত্রীর সাথে মজা করেন, এক্সেস করেন, রং ঢং করেন, মজা করে যদি আপনি বলেন যে তালাক দিয়ে দিলাম, মজা করে, এই কথাগুলা বললে কিন্তু তালাক হয়ে যাবে। তালাক শব্দ কখনো মজা করে বলা যাবে না, এক্সেস করে বলা যাবে না, হাসাহাসি করে বলা যাবে না, তালাক নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এটা এমন একটি শব্দ, এই শব্দ নিয়ে কখনো রং ঢং করা সাজে না। এই জন্য মুসলমান বন্ধুগণ, যেহেতু আমরা মুসলমান, আমরা কোরআনকে বিশ্বাস করি, আমার রাসূলের কিতাবকে আমরা বিশ্বাস করি, এই বিশ্বাসের উপরে আমাদেরকে অটল অবিচল থাকতে হবে। আর এই তালাক শব্দটা আমরা কখনো উচ্চারণ করব না, এই তালাক দিয়ে আমরা কখনো আমাদের স্ত্রীদের উপর আঘাত করার চেষ্টা করব না। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক বুঝার এবং